অনেকে আমাকে বলতেছেন যে ভাই রিয়াম ভাই, যে ওটিসি আপনি যে ওটিসিতে ওয়ান মিনিটের স্ট্র্যাটাজিতে যে আপনি প্রফিট করেন, এই স্ট্র্যাটাজিটা আমাদের মাঝে শেয়ার করেন। ইয়েস, আজকের ভিডিওটা এই টপিকে আমি ওটিসিতে ওয়ান মিনিটের ট্রেডিং সম্পর্কে আমি স্ট্র্যাটাজি আমি আপনাদের শেয়ার করব। তো আপনারা রেডি থাকেন। তার আগে আমি একটা কথা বলে নিই। একটা কথা হচ্ছে, অনেকে কোয়েশ্চেন করতেছেন যে রিয়াম ভাই এতদিন ধরে কেন ভিডিও দেন না। আসলে আমি নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি, যেটা লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই ভিডিও শেষে আপনারা আমাদের নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। ওইখানে একটু ফোকাস বেশি দেওয়া হয়েছে, ওইখানে রেগুলার ভিডিও আপলোড করা হয়। যাই হোক, ওটিসি ওয়ান মিনিট স্ট্র্যাটেজি সম্পর্কে জানার আগে আপনার আগে দুইটা জিনিস জানতে হবে। এট ফার্স্ট, ওটিসি মার্কেটে অলওয়েজ ম্যাক্সিমাম পাবলিকরে লস করায়, ঠিক আছে? আর ওটিসি মার্কেট কম্পিউটার দ্বারা চলে। আরেকটা টপিক হচ্ছে, ওটিসি মার্কেটে ট্রেন্ড অনেক ভালো ওয়ার্ক করে। ধরেন আপ ট্রেন্ড চলতেছে, এটা অনেক ভালো ওয়ার্ক করবে, ঠিক আছে? ডাউন ট্রেন্ড চলতেছে, এটা অনেক ভালো ওয়ার্ক করবে। এখন তার আগে আপনার আরেকটা বিষয় আপনার জানতে হবে এই স্ট্র্যাটেজি শেখার আগে, ঠিক আছে? তো আপনি একটু যদি লক্ষ্য করেন, শুনেন আমার কথাটা ভালো মতো মনোযোগ দিয়ে শুনেন। ধরেন আপ ট্রেন্ড চলতেছে, অনেক স্ট্রং একটা আপ ট্রেন্ড, অনেক বড় একটা আপ ট্রেন্ড দেখতে পারতেছেন আপনি। এখন আপনার আপ ট্রেন্ড দেখলেন, আপনি এক মিনিটের আপে ট্রেড করে দিলেন দিলেন এক মিনিটের জন্য একটা ছোট্ট রেড ক্যান্ডেল হয়ে আপনার লস করে দিল। ঠিকই পাঁচ মিনিটের ট্রেড করলে আপনার প্রফিট হতো, কারণ টোটাল মিলে মার্কেট আপে গেছে। আপ ট্রেন্ড মানে মার্কেট টোটাল মিলে আপে আছে, ঠিক আছে? এখন ডাউন ট্রেন্ড দেখলেন, আপনি এক মিনিটে ডাউনে ট্রেড করলেন, ঠিকই আপনার লস হয়ে গেল একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে, বাট তারপরে সব ক্যান্ডেল রেড হইলো। এরকম হয়। এখন ওয়ান মিনিটের ট্রেডিংটা একটু ভিন্ন, আমাদের ওয়ান মিনিটের ট্রেডিংটা সবসময় একটু ভিন্ন, আপনার ভিন্নভাবে থিঙ্কিং করতে হবে। তার মধ্যে ওটিসি মার্কেটের ওয়ান মিনিটের ট্রেডিং আরও ভিন্ন। তো এই ভিডিওটা আপনাদের ওটিসি মার্কেটের ওয়ান মিনিটের ট্রেডিং শেখানো হবে। তো আমরা যদি ওয়ান মিনিটের ট্রেডিং সম্পর্কে যদি একটা কথা আমি আপনাদের বলে নিই, দেখেন ওয়ান মিনিটের ট্রেডিং করার আগে আপনার আগের ক্যান্ডেলের বিহেভিয়ার দেখে দেখতে হয়। ইয়েস, আগের ক্যান্ডেলের বিহেভিয়ার দেখে আমরা বুঝবো যে ওয়ান মিনিটের ট্রেডিং কেমন কি হবে। ইয়েস, ওয়ান মিনিটের ট্রেডিংয়ে আপনি পুরো মার্কেট দেখবেন না, আপ আপ ট্রেন্ডেও ডাউনে আপনি এন্ট্রি পাইতে পারেন, ডাউন ট্রেন্ডেও আপনি আপ এন্ট্রি পাইতে পারেন। আপনার ওয়ান মিনিটের ট্রেডিংয়ে মেইনলি ফোকাসে রাখতে হবে আগের ক্যান্ডেল কি করছে। দেখেন এই ক্যান্ডেল যদি আমাদের রেড হয় তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল ডাউনে ট্রেড করবো। কেন করবো এটা আমি পরে বলতেছি। দেখেন এই যে আর এত বড় রেড হয়ে গেছে, যাই হোক আমরা ডাউনে ট্রেড করে দিছি। এই ক্যান্ডেল রেড হইলে আমরা ডাউনে কেন ট্রেড করলাম, এটা হচ্ছে ক্যান্ডেলের বিহেভিয়ার বুঝে ট্রেডিং করা। দেখেন আপনারা যদি টোটাল মার্কেটটা যদি দেখেন, এই মানে মার্কেটটা আপ ট্রেন্ডে আছে, দশ মিনিটের টাইম ফ্রেমে যদি দেখেন মার্কেট আছে আপ ট্রেন্ডে, হালকা হালকা রিটেস্ট নিতেছে, আবার এখান থেকে সাপোর্ট নিয়ে আবার মার্কেট আপে যেতেছে। দেখেন এইখানে কিছুক্ষণ কিন্তু এখানে কিছুক্ষণ একটু ই তৈরি করছে, মানে কিছুক্ষণ মার্কেট কনসলিডেশন করছে। কনসলিডেশন করতে করতে দেখেন হ্যাঁ সাপোর্ট রেজিস্ট্যান্স সাপোর্ট রেজিস্ট্যান্স এইভাবে চলতে চলতে এই যে এখানে সাপোর্ট লেভেলটা ছিল, এটা কিন্তু আমাদের আগের ক্যান্ডেল, আমরা যে ট্রেড করছি তার আগের ক্যান্ডেলটা ব্রেক করছে। That's why কিন্তু আমি বলছি আমাদের যদি মানে আগের যে ক্যান্ডেলটা এটা যদি গ্রিন হতো তাহলে কিন্তু এগেইন আমাদের মার্কেট আপে যেত, ওইটা রেড হওয়ায় কিন্তু আমাদের এই ক্যান্ডেলটা ডাউনে গেছে। আর মেইন কথা ক্যান্ডেলের বিহেভিয়ারটা কি, আপনারা যদি লক্ষ্য করেন আমাদের যে আগের ক্যান্ডেলটা, এই যে এই ক্যান্ডেলটা যদি এই যে এরকম হইতো, এরকম ছোটো মোটো হইতো বা বাইয়ের মানে আপের একটা প্রেশার থাকতো, উপরে যদি অতিরিক্ত বড় শ্যাডো ক্রিয়েট করতো, তাইলে আমরা একটু কনফিউশন থাকতাম, মানে একটু কনফিউজ থাকতাম যে আমাদের লস হইতে পারে। বাট আমাদের এটা যে আগের ক্যান্ডেলটা, ওইটা কিন্তু একটু স্ট্রং একটা ক্যান্ডেল হয়েছে। আপনারা যদি আগের ক্যান্ডেলটা দেখেন, স্ট্রং একটা ডাউনের ক্যান্ডেল হয়ে কিন্তু আমাদের সাপোর্ট লেভেল ব্রেক করছে। That's why আমরা ডাউনে ট্রেড করছি। অ্যান্ড আমাদের যে ট্রেডটা করছি এটাও আমাদের স্ট্রং একটা ক্যান্ডেল হয়েছে। আপনি বুঝলেন যে আমাদের এক মিনিটের স্ট্র্যাটেজি কীভাবে ফলো করতে হয়। এক মিনিটের ওটিসিটা আপনার খেয়ালই রাখতে হবে আগের ক্যান্ডেল। দেখেন আপনারা যদি আমি এইখানে দেখাই আরেকটু এক্সাম্পল দিলে আপনি বুঝে যাবেন। এই যে এই ক্যান্ডেল ধরেন আমাদের মার্কেট এখন এই পর্যন্ত চলতেছে, এই দেখেন গত তিনটা ক্যান্ডেল ধরে আমাদের বাইয়ের প্রেশার মানে আমাদের আপের ক্যান্ডেলের প্রেশার কিন্তু বাইরে গেছে, মানে আমাদের ডাউনের ক্যান্ডেলগুলো একবারে দুর্বল হয়ে গেছে। এই যে দুর্বল হয়েছে, এখানে যদি আপনি ডাউনে ট্রেড করতেন আপনি বাস খাইতে পারতেন। এই যে এত দুর্বল হওয়ার কারণে কিন্তু আমাদের এরপরে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করছে। এখন আমরা যদি মার্কেটে এরকম সিচুয়েশন পাইতাম, এরকম দুর্বল ক্যান্ডেল দেখতাম, মানে আপনি আগের ক্যান্ডেল দেখে বুঝবেন, আগের ক্যান্ডেল যদি ওই অতিরিক্ত এরকম দুর্বল থাকে তাহলে আপনি অনায়াসে আপে ট্রেড করে দিবেন, ঠিক আছে? কারণ বায়ার্সের একটা প্রেশার আছে, তার আগে আপনার একটু সাপোর্ট লেভেল, রেজিস্ট্যান্স লেভেল এইসবও আপনার একটু বোঝার লাগবে, ঠিক আছে? এখন আগের ক্যান্ডেল যদি স্ট্রং থাকে, দেখেন আপনার তার আগে ট্রেন্ড বুঝতে হবে। আমি শুরুতে আমি আপনাদের ট্রেন্ডের কথা কেন বলছি, আপনার ট্রেন্ড সম্পর্কেও ভালোভাবে বুঝা নিতে হবে। দেখেন আমরা কিন্তু দেখেন আমাদের মার্কেটটা যদি টোটালি দেখেন, দেখেন প্রত্যেকটা বাড়ি কিন্তু মার্কেট আমাদের সেমভাবে রিটেস্ট নিয়ে নিয়ে গেছে। তো আমরা এখানে কনফার্ম যে এখান থেকে আপে যাওয়ার চান্সটা কম, আমাদের এগেইন এইভাবে এই যে এইগুলার ভাবে রিটেস্ট নিবে, সেমভাবে রিটেস্ট নিবে, that's why আমরা কনফার্ম। এখন মার্কেট যদি স্ট্রংভাবে আপ ট্রেন্ডে থাকতো তাহলে কিন্তু আমরা এখানে সাহস করে ডাউনে ট্রেড করতে পারতাম না। আপনি কি বুঝলেন? আপনার যদি এই যে এই ক্যান্ডেলে, এই যে এই ক্যান্ডেলের পরে যদি আপনার ট্রেড করা লাগতো, আপনি কিন্তু অনেক দুর্বল একটা রেড ক্যান্ডেল দেখতেছেন, তার মানে আপনি এখন আপে ট্রেড করবেন। এই যে এই যে এই ক্যান্ডেলটা দেখতেছেন, মানে আপনার একটা স্ট্রং একটা, এই যে এইখানে দেখেন আপনার স্ট্রং একটা রেড ক্যান্ডেল, এর মানে আপনি ডাউনে ট্রেড করবেন, সিম্পল হিসাব। তো ওয়ান মিনিটের ওটিসির সিম্পল স্ট্র্যাটেজি এইটাই। আর আমি আপনাদের সাবধান করে থুয়ে যাই লাস্টে যে ওটিসিতে ট্রেডিং করা মানে রিস্কি, আর এই স্ট্র্যাটেজি এখন কত পার্সেন্ট ওয়ার্ক করবে এটা নিয়ে যদি আমি বলি, দেখেন ওটিসিতে এমনিই কিন্তু ষাট পার্সেন্ট মানুষের লস করায়, চল্লিশ পার্সেন্ট প্রফিট করে। তবে এই স্ট্র্যাটেজি যদি আপনি ফলো করতে পারেন, মানে আগের ক্যান্ডেলের বিহেভিয়ার যদি আপনি বুঝেন, আগের ক্যান্ডেল দুর্বল থাকলে আপনি বুঝবেন, আবার ট্রেন্ড ফলো করতে হবে। এখন আপনার ট্রেন্ড হচ্ছে আপ ট্রেন্ডে, আগের ক্যান্ডেল ডাউনে, ডাউনের দিকে দুর্বল একটা ক্যান্ডেল হয়েছে, একদমই দুর্বল, মানে আপের প্রেশার আছে, তার মানে নেক্সট ক্যান্ডেল আপে যাবে, আপনি আপে ট্রেড করে ফেলেন, সিম্পল হিসাব, ঠিক আছে? তো ট্রেন্ড বেন্ড এইসবই আপনার খেয়াল রাখতে হবে। আর এই স্ট্র্যাটেজি কত পার্সেন্ট ওয়ার্ক করবে এটা সম্পর্কে যদি বলি, দেখেন ম্যাক্সিমাম চান্স পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট ওয়ার্ক করবে, এর বেশি ওয়ার্ক করবে না, কারণ ওটিসি মার্কেটে এমনিই অনেক লস হয়, তার মধ্যে এটা ভালো একটা স্ট্র্যাটেজি। অবশ্যই আপনি আগে যেরকম প্রফিট করতে পারতেন ওয়ান মিনিটে ট্রেড করে, এর চেয়ে বেশি প্রফিট করতে পারবেন, রাইট? তো সবাই ভালো থাকবেন। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল এখনও যারা লাল বাটনে ক্লিক করেন নাই তারা নিচে লাল বাটনে ক্লিক করেন এবং আপনাদের ট্রেডার্স ফ্রেন্ডদের মাঝে শেয়ার করেন। আপনারা তো ওটিসি ট্রেডিং পছন্দ করেন, তো শেয়ার করেন। আর মেন কথা আমাদের তাড়াতাড়ি যে এখনই আপনারা ডিসক্রিপশন থেকে আমাদের সেকেন্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।